হেমন্ত বাংলার প্রকৃতিতে এখন বিরাজ করছে সুমঙ্গলা হেমন্ত। ঋতুরানী শরতের প্রস্থানের পরে হিমবায়ুর পালকি চড়ে হালকা কুয়াশার আঁচল টেনে আগমন হয়েছে তার। প্রকৃতিতে ফুটে উঠেছে সুন্দর রূপ বিভা। হরিদ্রাভ সাজবরণ করছে পত্রপল্লব। কাঁচা সোনার রং লেগেছে দিগন্ত বিস্তৃত ফসলের মাঠে। মাঠে মাঠে শুরু হয়েছে ধান কাটার ধুম। ধানের ম ম গন্ধে ভরে উঠেছে চারদিকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, হেমন্তে কোনো বসন্তরে বাণী পূর্ণ শশী ওই যে দিল আনি। বকুল ডালের আগায় জ্যোৎস্না যেন ফুলের স্বপ্ন লাগায়। সাদার মায়া আর মন মাতানো সুবাসে ছেয়ে থাকা শিউলি ফুল যখন আপনার আঙিনায় উজাড় হয়ে পড়ে থাকে তখনই হেমন্তের শুরু। শুধু কি শিউলি ফুল? দোলন চাপার হৃদয় ছুঁয়ে যাওয়া সুগন্ধ আমাদের হেমন্তকালে আবদ্ধ করে রাখার জন্য যথেষ্ট। সাদার পবিত্রতার সুবাসে মোহিত হয়ে চলুন হেমন্তকালকে বরণ করে নিই।